তোর বাপে মুক্তিযুদ্ধ করছে হাসিনা, তুই তো মুক্তিযুদ্ধ মায়ে না, তোর বাপে মুক্তিযুদ্ধ করে না, তুই মুক্তিযুদ্ধ না ফাঁসকা। এই যে খানের
আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আজকে কঠিন একটা ভিডিও দেখতে চলেছেন, যেখানে দুইটা ক্লিপ আছে, এক রিক্সাওয়ালা আর ব্যারিস্টার সাইদুল হক সুমন। এই দুজনকে নিয়েই আজকে কঠিন একটা ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক বন্ধুরা, এই রিক্সাওয়ালা কে? সেই রিক্সাওয়ালা যে বর্তমানে রিক্সাওয়ালা বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে, সেই প্রশ্নগুলা আর কি আমরা ওয়েট করে ধরে রাখতে পারবো, নাকি ওয়েট ছেড়ে দেবো আমরা? এই জিনিসটাই ভেবে পাচ্ছি না। কেন এই রিক্সাওয়ালার এত ক্ষোভ? কি আছে এই রিক্সাওয়ালার মাঝখানে আমরা জানতে চাই। আর জানতে চাইলে অবশ্যই আমাদেরকে এই ভিডিওটার শেষ পর্যন্ত দেখতে থাকতে হবে। দর্শক বন্ধুরা, এই রিক্সাওয়ালা এই গরিব মানুষটার কথা আসলে কতটুকু মূল্যায়ন হবে আপনাদের কাছে, যা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। কেননা এখানে ব্যারিস্টার সুমন বলতে চাচ্ছে নিজের নেতা কর্মীদেরকে সে অনেকভাবেই বলে ফেলল, কেননা সে তেলবাজি ছেড়ে দিয়ে সে বর্তমানে নেতাকর্মীদের পিছনে উঠে পড়ে লেগে গেল। কিন্তু কেন কেন এইভাবে নেতাকর্মীদের পিছনে ব্যারিস্টার সুমন লাগতে গেল? সে তো তারই আপনজন লোক, আওয়ামী লীগ তার দল, হুম ইগল তার দল, কিন্তু সে আজকে কেনই বা উল্টা বক্তৃতা দিল, এটা অনেকেরই প্রশ্ন। দর্শক, প্রথমেই আমরা রিক্সাওয়ালার কিছু কথা শুনব। এই কথাটুকু শুনে আমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকবো। ব্যারিস্টার সুমন তার প্রত্যুত্তরে কি বলছে, যা আমার আপনার প্রয়োজন জানার। দর্শক, আমি আপনাদেরকে সেই রিক্সাওয়ালার কিছু ভিডিওর অংশ সামান্য একটু দেখাবো, যদি আপনারা এই ভিডিওটা দেখে কোনো প্রকার মন্তব্য না করে শেষ পর্যন্ত দেখার পরে কমেন্টে লিখবেন। দর্শক, আমি আর কথা বাড়াতে চাই না, আপনাদেরকে সেই রিক্সাওয়ালার কিছু অংশ কথা আমি শোনাতে চাই।
তোর বাপে মুক্তিযুদ্ধ করছে হাসিনা, তুই তো মুক্তিযুদ্ধ মায়ে না, তোর বাপে মুক্তিযুদ্ধ করে না, তুই মুক্তিযুদ্ধ না ফাঁসকা। এই যে খানেরা রাজাকার আলবদর আলসাম, তোমার বাপে যুক্তফ্রন্ট যুবফ্রন্ট, এরা যে মা বোনরে পাঁচ মাস ছয় মাস চার মাসের যে পেটে বাচ্চা ধরছে।
কিন্তু এখানে অনেক লোক বক্তব্য শোনার জন্য আসছে, যারা নৌকার ভোটার না। আরে নৌকার জন্য কর্মী ভালো, সাপোর্টার ভালো, কিন্তু দিওয়ানা ভালো না। এত দিওয়ানা যে দেখাচ্ছেন, আরে আমার জন্মের আগেই তো বঙ্গবন্ধুর লাশ পড়েছিল, তখন কোনো লোক ছিল না।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সেই রিক্সাওয়ালার কথাগুলো শুনেছেন, শুনে আপনারা হয়তো মনে করতেছেন সে একজন পাগল, কিন্তু আদৌ সেই পাগল নয়। তার অনেক ব্রেনের কথা বলেছে, যে কথাগুলা সাধারণ কথা নয়। কিন্তু কি কারণে এবং কার উপর আক্ষেপ করে এই রিক্সাওয়ালা এতগুলা কথা বলতে প্রস্তুত, কি আছে?